বলছে আড়াই বছর বয়স মাসাল্লাহ দেখান না দেখাতে হবে না তুমি বলছো যখন বুঝতে পেরেছি ঠিক আছে একটু আগে নিয়ে যান না একটু আগে নিয়ে যান খুব সুন্দর কালেকশান আর এই ভিডিওটি বেশি বড় হবে না অ্যাকচুয়ালি এসছি গোটা দেখতে কেমন কালেকশান দু হাজার জন্য করেছে উনি তো দেখতে এসছি তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই অবশ্যই ভালো কালেকশান একটু দেখাই ঝুঁট খুব সুন্দর এবং সিংটাও খুব সুন্দর সিং ছোট্ট ছোট্ট সিং কত হাইট হবে চৌষট্টি ইঞ্চি হাইট বলছেন তো বলছে চৌষট্টি ইঞ্চি তাও বাচ্চা বলছে চৌষট্টি ইঞ্চি হাইট দেখান বন্ধুরা ভিডিওটি বিষয়কে শেয়ার করবেন সবাইকে দেখার সুযোগ করে দেবেন এরকম কালেকশন সত্যি বলছি এই দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে এরকম কালেকশন আছে তো খাটালের ভিতরে একটি কালেকশান আছে দেখাই আমি আপনাদের বন্ধুরা আজকে সত্যি বলছি মাশাআল্লাহ দেখুন এটাও খুব সুন্দর এটা পাঞ্জাব বলছিল আমি এই খাটালে এসেছি গরু দেখতে তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই আমি যে কালেকশন দেখতে এসেছি আমি বলেছিলাম যে খুব সুন্দর সুন্দর কালেকশান আপনাদের দেখাবো আরও সুন্দর সুন্দর কালেকশান আছে আমি অবশ্যই আপনাদের দেখাবো দু হাজার ছাব্বিশ সালে কালেকশান আরও অনেক খাটালে সুন্দর সুন্দর নিয়ে এসছে পাঞ্জাব গায়ে নয় বয়েল আছে দেখে নাও এটা পাঞ্জাব বয়েল গায়ে নয় বয়েল আর মশাল আর ঝুঁটটা একবার দেখে নাও খুব সুন্দর ঝুঁট সামনের দিকটা একটু ব্ল্যাক আছে আর মাঝখানে হোয়াইট পেছনের সাইডটা একটু ব্ল্যাক আছে তো সম্পূর্ণ এটা রং কেটে যাবে হ্যাঁ এটা বয়েল আর এখানে একটি ছোট আছে মোটামুটি এখানে দুটি কালেকশান খুব সুপার হিট সুপার কালেকশান এটুকু আমি বলতে পারি মাশাল্লাহ ঝুঁটটা একবার দেখো গোলার পাতাও দেখতে পাচ্ছ ভালো আছে মানে দু হাজার ছাব্বিশ সালের কালেকশন কিন্তু খুব সুন্দর কালেকশন আচ্ছা এই কি দুটো থাকবে না আর নেবে আরো গরু আসবে আচ্ছা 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 তো বলছে আরো গরু আসবে এখন দুটো খাটালে নিয়ে এসছে আরো কালেকশন আসবে গোলার পাতাও ভালো আছে তো বয়স তো এখন অল্প না বলছে তৈরি হলে সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে যে অন্যরকম দেখাবে হ্যাঁ হ্যাঁ বয়স কম তুলে দাও ঠিক আছে তুলে দাও তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ আজকে এসছিলাম দেখতে তো আপনারা দেখালাম ভিডিওটি বেশি করে শেয়ার করবেন আচ্ছা এই অবস্থা যদি কেউ নিতে চায় বিক্রি করে দেবেন তা থাকবে আচ্ছা আচ্ছা মানে আপনার পট তাহলে আপনি দিয়ে দেবেন আচ্ছা যদি কেউ নিতে চায় এখন যা আছে বলছি যদি কেউ নিতে চায় তো বলছে আমার পটটা হলে আমি দিয়ে দেবো ভালো কথা বলেছে কিন্তু যে পটটা হলে দিয়ে দেবে আর যদি না হয় দু সালে কালেকশন মানে আপনি তৈরি করে বিক্রয় করবেন আচ্ছা আচ্ছা মাশাল্লাহ হ্যাঁ হ্যাঁ এখন দাঁড়া তো এখানে দুটি কালেকশান এন আমি দেখাচ্ছিলাম একটি আন্ধারা একটি পাঞ্জাব দুটি কালেকশন আমি দেখাচ্ছিলাম বন্ধুরা দেখে নাও অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন গরুর মালিক বললো যদি আমার পথ হয় তাহলে আমি গরু ছেড়ে দেবো অবশ্যই বন্ধুরা কমেন্টে যোগাযোগ করবেন নেক্সট ভিডিও অবশ্যই দেখা হবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও সুন্দর সুন্দর কালেকশন আমি আপনাদের দেখাবো এই দু হাজার ছাব্বিশ সালের কালেকশান আচ্ছা বলছি এই পাঞ্জাবটা বয়স কী আছে

দামে হলে আপনি দিয়ে দেবেন দিয়ে আবার আচ্ছা ঠিক আছে তো একটি আন্দারা আর একটি পাঞ্জাব মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন